কসবাকাণ্ডের পর থেকেই গুলশান কলোনির নাম এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে প্রত্যেকের মুখে মুখে। কেন এই গুলশান কলোনি, যেই কলোনির কথা যখন সামনে আসছে তখনই অনুপ্রবেশকারীদের কথা সামনে আসছে, যেন কেঁচো খুঁড়তে গিয়ে কোথাও কেউটে বেরিয়ে আসলো। গুলশান কলোনিতে সেখানে ভেড়ি এবং জলাশয় বুঝিয়ে একটার পর একটা অবৈধ বহুতল নির্মাণ করা হয়েছে এবং সেই বহুতলগুলিতেই রয়েছে এই Bangladesh এ থেকে আগত যারা, যাদের কাছে কোনো বৈধ নথি নেই, সেই অনুপ্রবেশকারীরা, সেই বহিরাগতরা। ভেড়ি বুজিয়ে তৈরি হচ্ছে বহুতল, আর সেসব নির্মাণে বসবাস করছে বহিরাগতরা। গুলশান কলোনিতে গিজগিজ করছে বাংলাদেশি। ভোট পেতে অনুপ্রবেশকারীদের বসানো হচ্ছে, এমনটাই অভিযোগ করছেন স্থানীয়রা। শুনুন।
জায়গাটা ভালো না, এটুকু জানি।
জায়গাটা ভালো না। এমনি তোমরা যেতে ফেতে পারো?
আমি যেতে আমি জানি কোনো, আমি কোনো জানি আমার।
পার্টি পলিটিক্স নিয়ে ঝামেলা হয়, পুকুর ভরাট ফরাট হয়েছে।
হ্যাঁ, টিভিতে যা দেখি, এই মাত্র আজকেও দেখলাম,
জায়গাটা এমনি কেমন কি শুনেছো?
শুনেছি ভালো না।
ভালো না, পার্টি পলিটিক্সে ঝামেলা হয় নিশ্চয়ই।
সেই ওই চায়ের দোকানে বসে যা শুনি।
আগে তুমি এখানে এসছো গুলশান কলোনি, তুমি যখন এসেছিলে কি শুনেছিলে?
হ্যাঁ, জানতাম একটু ভিতর দিকে সব বেরিয়েছিল, রাস্তার দিকে সব চওড়া অনেক জায়গা ছিল, অনেক বসতি ছিল, দুই সাইডে লোক বসেছিল।
হুম হুম।
তারপরে পরে তো ওইসব ফ্ল্যাট হলো দেখলাম। তারপর
মানে ওখানে কোনো দলিল দলাও কিছু নেই, লোক
অনেকেরই আছে যারা, কারণ যারা ওই আমাদের ওই পাড়ায় একটা ডাক্তারবাবু বলেছিলেন, ওদের একটা বড় পুকুর ছিল, তারপরে ওদের পুকুরের সাইডে জায়গা ছিল, অনেকেরই আছে।
প্রচুর নাকি জমি দখল করা হয়েছে,
দখল করা বলতে গেলে ওই তো অনেকেই সব বসেছিল, যারা সব এসে বসে সাইডে সাইড, আমরা যেমন বসে আছি এই রাস্তার সাইডে, ওদিকেও ওরকম ছিল, রাস্তার সাইডে সব বসে থাকছিল।
মানে
তারপরে পরে সব তুলে দিয়েছে, বলেছে যে ফ্ল্যাট ফ্ল্যাট দেবে। তারপরে অনেক চওড়া চওড়া সব জায়গা ছিল, তারপরে তো সব ফ্ল্যাট হয়েছে।
বাইরের অনেক লোকজন এসছে নিশ্চয়ই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরের লোকজন এ শুনেছিলাম এর আগেও কতবার ধরা টরা হয়েছে, মারামারি হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু সঠিক আমরা ওই দিকে খুব একটা যাই না, এইদিকে খুব একটা ভালো নয়।
কিন্তু জায়গাটা খুব একটা ভালো নয়।
সব জমি কার্যত বেদখল হয়ে যাচ্ছে এবং কারা বেদখল করছে? এই সকল বহিরাগত অনুপ্রবেশকারীরা, যাদের দিকে আঙুল তুলছেন সেখানকারই আদি যারা বাসিন্দারা তারাই। পরিবর্তনটা ঠিক কিভাবে হলো 2011 সাল থেকে শুরু করে এখনো পর্যন্ত 2024 সাল, একবার একটু জানবার চেষ্টা করে। এই মুহূর্তে সরাসরি নিউজরুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমার সহকর্মী কিশলয়। কিশলয়, একটু যদি বোঝানো সম্ভব হয় যে পরিবর্তনটা ঠিক কিভাবে ঘটলো এবং কবে থেকে ঘটলো?
একদমই, একেবারেই তনয়া, পরিবর্তন ঘটছে সেখানের বাসিন্দারা যেমন বলছেন তেমনই একদম স্পষ্টভাবে সায়েন্টিফিক বৈজ্ঞানিক পদ্ধতিতে স্যাটেলাইট ইমেজের মাধ্যমে ধরা পড়ছে এই পরিবর্তন। আমার কাছে আমার ঠিক পিছনের এই অ্যাডভান্স প্লাজমায় দুটো ছবি ধরা রয়েছে। এই সারফেস স্ক্রিনে আমি একটা ছবি দেখাচ্ছি 2011-র ঠিক এই এলাকার ছবি, যে এলাকা নিয়ে কথা হচ্ছে গুলশান কলোনি এবং পূর্ব 55 গ্রামের বিভিন্ন এলাকা। আমি মার্ক আউট করছি কয়েকটা জায়গা, আমি দেখাচ্ছি আমার দর্শকদের তনয়া এবং আমাদের যারা দর্শকরা দেখছেন, এই গোটা এলাকাটা যদি দেখা যায়, এখান দিয়ে একটি রাস্তা গেছে, এখান দিয়ে একটি সরু রাস্তা গেছে এবং সেম এলাকা 2024-এর, এখান দিয়ে রাস্তা গেছে, এখান দিয়ে রাস্তা গেছে এবং এটা হচ্ছে মিডল পোর্শন, এটা হচ্ছে মিডল পোর্শন। সেম জায়গার দুটো ছবি দেখাচ্ছি, 2011, 2024, খুব স্পষ্ট ছবি। 2011-র ছবিতে দুটো স্পষ্ট বড় বড় জলাশয় দেখা দিচ্ছে স্যাটেলাইট ইমেজে, স্পষ্টভাবে দেখা যাচ্ছে খুব বড় সড়ো দুটো জলাশয় এবং একটি বড় খেলার মাঠ, দ্বিতীয় খেলার মাঠ এবং দুদিকে দুটো রাস্তা, যে দুটো রাস্তার কথা আমি ওখান থেকেও দেখাচ্ছি। আমি সেম জায়গাটা এবার 2024-এ মার্ক আউট করব। এই বড় জলাশয় দুটি দেখা যাচ্ছে, খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে এখানে দুটি জলাশয় ছিল, স্যাটেলাইট ইমেজে ধরা পড়েছে 2011 সালে। আসি লাইভ ইমেজে, এটা হচ্ছে আগের ইমেজ স্ক্রিনশট, এবার হচ্ছে লাইভ ইমেজ 2024 সালের এই মুহূর্তের পরিস্থিতি যদি দেখা যায় তনয়া, সেই যে জায়গায় জলাশয় ছিল সেই সেম জায়গায় আজকে ভর্তি হয়ে গিয়েছে বিল্ডিংয়ে, অর্থাৎ একের পর এক বসতি গড়ে উঠেছে। এখানে জলাশয় রয়েছে, এখানে জলাশয় নেই, বিল্ডিং দেখা যাচ্ছে, এখানে জলাশয় রয়েছে, এখানে জলাশয় নেই, বিল্ডিং দেখা যাচ্ছে। সেই সেম রাস্তা, এই বাঁদিকের রাস্তা, এই বাঁদিকের রাস্তা, এই উপরের রাস্তা, এই উপরের রাস্তা, এবং দেখা যাচ্ছে যে এখন মেট্রো স্টেশনগুলো হয়েছে সেগুলো ব্লু কালার দিয়ে দেখা যাচ্ছে। কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে জলাশয়গুলি ছিল সেই জলাশয়গুলি ভরাট করে এখন ভর্তি বিল্ডিং হয়ে গিয়েছে। প্রশ্ন উঠছে, এত যেখানে বাড়ি হচ্ছে, এত বিল্ডিং হচ্ছে, জলাশয় ভরাট করে এত দ্রুত হচ্ছে, এই জনসংখ্যার পরিবর্তন, এই পপুলেশনের বৃদ্ধি, এটা তো ন্যাচারালি হতে পারে না। সায়েন্টিফিক্যালি এত দ্রুত একটা জায়গায় এত দ্রুত জনসংখ্যা বৃদ্ধি পেতে পারে না, যতক্ষণ না পর্যন্ত বাইরে থেকে কেউ না এসে সেখানে বসবাস করা শুরু করছে। এরা প্রত্যেকেই অবৈধ অনুপ্রবেশকারী, এটা আমরা সঠিক কিনা আমরা জানি না। সেখানের বাসিন্দারা বলছেন প্রচুর অনুপ্রবেশকারী এসেছেন। এখানকার যারা আদি বাসিন্দা ছিলেন, যাদের বাড়ি ছিল, তাদের বাড়িগুলি এখনো দেখা যাচ্ছে, কিন্তু এই সমস্ত জলাশয় এলাকা ভরাট হয়ে গিয়েছে এবং প্রত্যেকটা জায়গায় এখন আস্তে আস্তে বাড়ি হয়ে গিয়ে গোটা এলাকাটা দখল হয়ে যাচ্ছে। প্রশ্ন উঠছে যে রামসার ল্যান্ড বলা হয় যে জায়গাগুলোকে, অর্থাৎ যে জায়গা জলাশয় ভরাট করা যায় না আইনগতভাবে, সেই জায়গাগুলিও একের পর এক ভরাট হয়ে যাচ্ছে, বেআইনিভাবে বহুতল নির্মাণ হচ্ছে এবং সেখানে ওইখানকার বাসিন্দারা বলছেন অনুপ্রবেশকারীরা এসে বসবাস করছেন এবং তা স্পষ্টভাবে ধরা পড়ছে এই ম্যাপে। আমরা দেখতে পাচ্ছি, মানুষ দেখতে পাচ্ছেন, প্রশাসন হয়তো দেখতে পাচ্ছেন না, তাই জন্য আরও একবার দেখালাম আমরা স্যাটেলাইট ইমেজ। তনয়া।
একদম তাই, আপাতত ধন্যবাদ জানাই। সত্যি কেউ কি দেখতে পাচ্ছে না, নাকি চোখ খোলা অবস্থায় তাদের নেই, বন্ধ করে রয়েছেন ইচ্ছে করে? যে প্রশ্নটা এলাকার স্থানীয় বাসিন্দারা তারাও করছেন, তারা কার কাছে অভিযোগ জানাতে যাবেন সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। কিন্তু এরই সঙ্গে সঙ্গে আরো বেশ কিছু তথ্য এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরবো, একেবারে গ্রাফিক্যালি দেখানোর চেষ্টা করবো যে কোন কোন বিষয়গুলো কেন উঠে আসছে এবং আলোচনার কেন্দ্রবিন্দু কেন এই গুলশান কলোনি হয়ে উঠছে, একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। যে তথ্যগুলো সামনে আসছে দেখুন, নিরাপদ আশ্রয় যেন হয়ে দাঁড়াচ্ছে এই গুলশান কলোনি। তার কারণটা কি? কার্যত এখানে গা ঢাকা দেওয়াটা অত্যন্ত সহজ এবং গা ঢাকা দেওয়ার পর যে আশ্রয় তারা পাচ্ছেন সেই আশ্রয় একটা ঢিল ছোড়বার মতন ক্ষমতা সেখানকার স্থানীয় প্রশাসনের নেই, পুর প্রতিনিধিদের নেই, সরকারের নেই, যে কারণে নিরাপদ আশ্রয় হয়ে দাঁড়াচ্ছে এই গুলশান কলোনি। কাউকে আশ্রয় দেওয়ার একেবারে উপযুক্ত জায়গা হয়ে দাঁড়াচ্ছে এই গুলশান কলোনি। এবং 2021 সালে যেই গুলশান কলোনি থেকে গ্রেফতার করা হয়েছিল 28 জন বাংলাদেশিকে এবং উত্তরপ্রদেশ এটিএস ও আনন্দপুর থানার পুলিশ তারা যৌথভাবে এই 28 জনকে গ্রেফতার করে, কিন্তু তারপর থেকে এখনো পর্যন্ত এই গুলশান কলোনি পর্যন্ত কেউ পৌঁছাতে পারল না। এটাই বলছিলাম যে শহর কলকাতার কসবা এমন একটা এলাকা এবং সেই কসবার গুলশান কলোনির মতন জায়গা, সেখানে এত অপরাধীরা, অপরাধী শুধু নয়, একই সঙ্গে এই যে অনুপ্রবেশ ঘটছে সেই অনুপ্রবেশকারীরা তারা আদৌ কোনো অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত কিনা সেই তথ্য পর্যন্ত এ রাজ্যের প্রশাসনের কাছে নেই। এটাই সব থেকে বড় বিষয় হয়ে দাঁড়াচ্ছে এবং এটাই উদ্বেগের, এটাই চিন্তার, এটাই যেন বিপজ্জনক হয়ে দাঁড়াচ্ছে অন্ততপক্ষে এই বাংলাতে যারা উপস্থিত রয়েছেন তাদের জন্য। আর এরই সঙ্গে সঙ্গে আরো বেশ কিছু তথ্য এই মুহূর্তে আপনাদের জন্য আমরা তুলে রাখছি, সেটা দেখুন। নিরাপদ গুলশান কলোনি কেন? তার কারণ জাল পাসপোর্ট নিয়ে ভারতে আত্মগোপন করবার জন্য কিন্তু এটা একেবারে সঠিক একটা জায়গা হিসাবে চিহ্নিত করে নিয়েছেন এই অনুপ্রবেশকারীরা। পেট্রাপোল সীমান্ত দিয়ে, গেদে সীমান্ত দিয়ে তারা ভারতে অনুপ্রবেশ করছেন এবং সেখান থেকে অতি সহজেই তারা কলকাতায় চলে আসছে। কলকাতায় এসে বিভিন্ন পকেট এরিয়াগুলোকে তারা দখল করে নিচ্ছে। জেরাই অনুপ্রবেশের কথা কার্যত স্বীকার এই হ্যান্ডলারের, অর্থাৎ হ্যান্ডলারের মধ্য দিয়ে যেভাবে অনুপ্রবেশ করানো হচ্ছে তা জেরাতে স্বীকার করে নিয়েছে হ্যান্ডলার। হ্যান্ডলার মেহফুজুর রহমানের স্বীকারোক্তি একেবারে স্পষ্ট যে অনুপ্রবেশ হচ্ছে, কিন্তু তারপরও কোনো হেলদোল নেই স্থানীয় প্রশাসনের, এমনটাই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। শুনুন আরো বক্তব্য।
দিন ভোট দিচ্ছেন?
20-25 বছর।
এই আপনাদের এই এলাকার পাশে ওই গুলশান কলোনি বলে একটা জায়গা,
হ্যাঁ, সে ওদিকে আছে, আমাদের এদিকে না, ওইদিকে।
আপনারা যখন প্রথম এসেছিলেন, আপনারা যখন বিয়ে হয়ে প্রথম আসেন, তখন এই এত ঘরটর?
হুম, হ্যাঁ, না, এসব ছিল না, এ কারখানা ছিল না, সব ফাঁকা ছিল।
আচ্ছা, আর ওই ওই চত্বর, ওই গুলশান কলোনি ফলনি ওসব
ওগুলো তো সব ভেড়ি ছিল, ভেড়ি ছিল, বড় বড় ভেড়ি ছিল, তো সব ভরাট হয়ে ওই সব ঘর বাড়ি হয়েছে।
আজ থেকে 20 বছর 15 বছর আগে এই সব জায়গায় এত বাড়ি দোকান ফোকান ছিল
না, এসব ছিল না, ছিল না, ওইসব কিছু ছিল না। এখন এইসব নতুন নতুন হচ্ছে।
কি ছিল? আপনাদের এই প্লটের পরে ওই ভেতরের দিকে গুলশান কলোনি ফলনি যেখানে, ও
হ্যাঁ, ওগুলো সব সব জমি ছিল, পুকুর খাল ছিল, ভেড়ি ছিল, ওইসব ওইগুলো ওগুলো সব ভেড়ি ছিল। এই যে বিল্ডিংগুলো হয়েছে এইগুলো তো সব মাঠ ছিল, ধান জমি ছিল, এগুলো সব ধান জমি ছিল।
আচ্ছা, ভেড়িগুলো কি সরকারি ভেড়ি?
কিছুটা সরকারির আছে, আবার কিছুটা নিজেদেরও আছে। কোম্পানি বলেছিল, কোম্পানি চৌবাগা কোম্পানি বলেছিল, কোম্পানির ভেড়ি আছে, কমলবাবুর আলা, ওসব আলা আমাদের স্বামীরা কাজও করতো, আমরা করে মাছটা নিয়ে আসতাম।
ভেড়ি যখন ছিল তখন ওই ভেড়ির ওপর আপনাদের ইনকাম হতো, আর এখন ভেড়ি বন্ধ হয়ে গিয়ে আপনাদের ওই
হ্যাঁ হ্যাঁ, ইনকামও বন্ধ হয়ে গেছে। ওই জন্মজুরি খেটে খায়, জোগাড়ে কাজ করে খায় ছেলেরা, এইসব করে খাচ্ছে।
ওই সব জায়গায় এখন কারা থাকে?
ওসব এখন অন্য অন্য জাতিরা এসে থাকে, সব বাইরের লোক, স্থানীয় কেউ নেই। স্থানীয় খুব কম আছে, বাইরের লোক বেশি।
ইনকাম হতো, সব জেলেরা কাজ করতো, জাল টানতো, সব ছেলেরা সব জাল টাল টানতো, খেত মাছ, অনেক লোক মাছ। এখন তো মাছের কোনো অংশই নেই, ভেড়ি বিল্ডিং হয়ে গেলে মানুষ মাছ কোথায় পায়? সব সরকারি ধরে রাখুন না, মানে কোন জায়গায় কোম্পানি চাষ করে বেড়াতো একজন,
জলাভূমি বুঝিয়ে ওই সব হয়ে গেছে, বিল্ডিং হয়ে গেছে।
সে তো সবাই জানে, আমি বলে কী হবে, আর সবাই জিজ্ঞেস করবেন একই কথাই বলবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।